আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই খুব সুন্দর লাভ শেপের কেকটি ডেকোরেশন করে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি 1 পাউন্ড ওজনের এই কেকটি ডেকোরেশন করব, তার জন্য আমি এখানে ভ্যানিলা ফ্লেভারের কেকের দুটো স্লাইস নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি কেকটা ভ্যানিলা ফ্লেভারের মধ্যে ছিল। সেম ডিজাইনটি ফলো করে যে কোনো ফ্লেভারের কেকের মধ্যে কিন্তু এই ডিজাইনটি করতে পারবেন। প্রথমে আমি সোক করে নিলাম, তারপর লেয়ারে আমি ভ্যানিলা ক্রিম দিয়ে দিচ্ছি। এটা মানে খুব সাধারণ একটি ভ্যানিলা কেক ছিল, তাই লেয়ারে আমি কোনো কিছু ইউজ করিনি। আচ্ছা, দ্বিতীয় লেয়ারটি দিয়ে আমি এটাকে খুব ভালো করে সোক করে নেব। নিয়ে আমি এটাকে খুব সুন্দর করে এখন ক্রিম দিয়ে ক্রাম কোট করে নেব। যারা বেকিং কাজে নতুন আছেন তাদের জন্য বলছি, আপনারা যারা প্রাথমিকভাবে কাজ করছেন অবশ্যই কেকটাকে ক্রাম কোট করে ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দেবেন। এতে করে ক্রামসগুলো আটকে যাবে আর ক্রিমটা নষ্ট হবে না। আচ্ছা, আমি এখানে লাভ শেপ করব, তাই কিন্তু রাউন্ড কেক করে নিয়েছি। আমি কিন্তু লাভ শেপ মোল্ড ইউজ করি না। আর কিভাবে আমি লাভ শেপ তৈরি করি ভিডিওতে একটু মনোযোগ সহকারে দেখবেন। আশা করি দেখলে আপনারাও খুব সহজে এই লাভ শেপের মোল্ড ছাড়াই লাভ শেপ কেক তৈরি করতে পারবেন। রাউন্ড কেকটাকে আমি দুটো দাগ দিয়ে চারটি ভাগ করে নিলাম। তার একটি সাইড থেকে দুটো পিস কেটে নিলাম। আর কিভাবে কাটলাম সেটা একটু ভালো করে লক্ষ্য করবেন। এটা কেটে নেওয়ার এই স্লাইসগুলোকে আমি সুন্দর করে তার অপোজিট সাইডে বসিয়ে দিচ্ছি। আর এই বসিয়ে নেওয়ার পরে এর মাঝখান থেকে ছোট্ট একটি স্লাইস করে কেটে নিয়ে এই লাভ শেপটাকে আরও বেশি আকর্ষণীয় করে তোলার চেষ্টা করছি। আচ্ছা, এইভাবে কিন্তু আপনারা খুব সহজে লাভ শেপ কেকগুলো তৈরি করতে পারবেন যে কোনো রকমের মোল্ড ছাড়াই। আমার কাছে মনে হয় মোল্ডের মধ্যে কেক বানানো চাইতে এভাবে লাভ শেপটা করলে বেশি ভালো দেখা যায়। যাই হোক, আমি এটাকে এখন ভালো করে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দেবো। তারপর এটার উপরে ফাইনালভাবে কোট করে নেব। ফাইনাল কোটিংয়ের জন্য আমি পিঙ্ক কালারের ক্রিমটা ইউজ করছি। আপনারা আপনাদের ডিজাইনের এবং কালার অনুযায়ী ক্রিম দিয়ে কোট করে নেবেন। খুব ভালো করে আমি কোট করে নিচ্ছি। আর আমি সাধারণত এইভাবে পাইপিং ব্যাগের মাধ্যমে ক্রিমটাকে স্প্রেড করতে পছন্দ করি, এতে আমার সময়টাও কম লাগে আর খুব সুন্দর খুব সহজে ইভেনলি চারপাশে ক্রিমটাকে স্প্রেড করে দেওয়া যায়। আর ভিডিওতে দেখে লক্ষ্য করে বুঝতেই পারছেন যে কিভাবে আমি কাজটা করছি। ঠিক সেভাবে একটু করলে আর কয়েকবার প্র্যাকটিস করলে আপনারাও কিন্তু খুব সহজে এই ধরনের কেক ডেকোরেশনগুলো করতে পারবেন। যারা একেবারে নতুন আছেন, কিছুদিন প্র্যাকটিস করলে কিন্তু আপনারা আপনাদের কাজ খুব সহজে করতে পারবেন। আচ্ছা, আমি এখানে কিছু রোজ ইউজ করব, যার কারণে আমি রোজগুলোকে তৈরি করছি। প্রথমে আমি পিঙ্ক কালারের কিছু রোজ ইউজ করব। এটা যেহেতু দুই কালারের কেক, ভিডিও শুরুতে দেখে বুঝতে পারছেন, আর তাই আমাকে দুটো কালারের রোজ তৈরি করতে হবে। কিন্তু আমি একই ক্রিম দিয়ে দুটো কালারের রোজ তৈরি করব। এই যেখানে দেখুন, আমি কিন্তু এখানে রেড ডাস্ট কালার দিয়ে রোজটাকে রেড করে নিচ্ছি। এতে করে ক্রিম গলে যাওয়ার পসিবিলিটি থাকবে না। যাদের সমস্যা থাকে যে ক্রিম গলে যায়, রোজ করতে পারি না, তারা কিন্তু খুব সহজে এভাবে রোজ তৈরি করে নিতে পারবেন রেড কালারের।
আচ্ছা, রেড কালারের ক্রিম দিয়ে আমি এই কেকটার মাঝখানটা অর্ধেকটাতে আমি রেড কালার করব আর অর্ধেকটা গোলাপি থাকবে। আর রেড কালার যেহেতু খুব বেশি পরিমাণে ইউজ করতে হয় আর বেশি কালার ইউজ করলে কেকের টেস্টটা একটু চেঞ্জ হয়ে যায়, তাই আমি চাচ্ছি না পুরো কেকটার মধ্যে রেড কালার দিতে, মানে অর্ধেকটা পুরো ক্রিমটাতে। তাই অল্প পরিমাণে ক্রিমের মধ্যে আমি রেড কালার মিক্স করে নিয়ে সেটাকে খুব অল্প পরিমাণে একটি প্রলেপ দিয়ে দিচ্ছি ওপর থেকে। যাদের কালার নিয়ে সমস্যা আছে তারা কিন্তু ওপর থেকে কেকের এই কালারটুকুকে স্কিপ করে খেতে পারবেন। আর এভাবে করলে হয় কি, কেকের টেস্টটা ঠিক থাকে, ক্রিমের টেস্টটা ঠিক থাকে, আর আপনার কেকটাও খেতে ভালো লাগে। আর যারা কালার নিয়ে ভয় পান তাদেরও ভয়ের কোনো কারণ থাকবে না। আচ্ছা, এখানে আমি এই অলমোস্ট ডেকোরেশন কাজ অর্ধেক করে ফেলেছি। এবার এই রোজগুলোকে বসিয়ে দিচ্ছি। এক সাইডে আমি ঠিক কন্ট্রাস্ট করে আমি কালার কন্ট্রাস্ট করে আমি এই রোজগুলোকে বসিয়ে দিচ্ছি। গোলাপি অংশে রেড এবং রেড অংশে গোলাপি রোজগুলোকে বসিয়ে দিব। কাস্টমারের কোনো ডিজাইনের মানে ফিক্সড কোনো ডিজাইন ছিল না, জাস্ট আমাকে কালার কম্বিনেশন বলে দিয়েছিলেন এবং শেপ বলে দিয়েছিলেন আর শেডটা বলে দিয়েছিলেন। তার কথা অনুযায়ী আমি কেকটাকে রেডি করে দিয়েছি এবং ডিজাইনটা কিন্তু আমার পছন্দেরই ছিল। তো যাই হোক, এই তো হয়ে গেল আমার কেকের ডেকোরেশন। আশা করি আমার আজকের ডেকোরেশনটা ভালো লেগেছে। কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও তৈরি করার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।